আওয়ামী লীগের পিছনে দৌড়াও কেন, বিএনপির পিছনে দৌড়াও? যতদিন বাঁচবো সিদ্ধান্ত নিব কোরআনওয়ালার পিছনে দৌড়াবো। ওই বেঈমানের দল, বড় বড় আলেমদেরকে, মুফতি আমিনীকে, মুফতি শাহ আহমদ শফিকে, হাফিজ জুনাইদ বাবুনগরীকে, বড় বড় কোরআনের খাদেমদেরকে, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে, আরো বড় বড় আলেমদেরকে মেরে ফেলে মনে করেছো ময়দান বুঝি ফাঁকা। মনে রাখো, সিংহগুলো মারা গেছে, সিংহর বাচ্চাগুলো এখনো টেকে আছে। বাংলাদেশে আসবি, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি। এই জমিন নাস্তিকদের জায়গা কখনো হবে না। আলেম ওলামাকে নেতা বানাও, মাদ্রাসার মুহতামিমকে সময় দাও, ইমাম সাহেবকে সময় দাও, কোরআনওয়ালা হাদিসওয়ালাকে সময় দাও। আল্লাহর কসম, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাইবা। একজন আলেম কখনো চায় না তুমি জাহান্নামের পথে চলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, সাহায্য চাবো আল্লাহর কাছে। দুনিয়ার কোন দল আপনাকে আমাকে শান্তি দিতে পারে না, শান্তি দিতে পারে একমাত্র আল্লাহর কোরআন। এরে আল্লাহর গোলাম, আল্লাহর রশি কোরআন আঁকড়ে ধরো, বড় বড় বুজুর্গ আলেম ওলামার কথা মতো চলো। গ্রামগঞ্জে মাদ্রাসা মসজিদকে চোখের আয়না বানিয়ে ফেলো। তুমি তো তোমার চেহারা নিজে দেখতে পারবা না, চেহারা দেখার জন্য আয়না দরকার। কথা কয় না? বাহ্যিক দিক দিয়ে আয়না কিনতে পাওয়া যায়, কিন্তু অন্তরের গুনাহ ময়লা পরিষ্কার করাবার জন্য আলেম ওলামা হলো তোমার আয়না, মাদ্রাসা মসজিদ হলো তোমার আমার আয়না। ঠিক কিনা? যাহা তাক হ্যায় রবুবিয়ান খুদায়া, রাহা তাক হ্যায় খুদা হামকো খুদায়া, ইশকে আশিক নিস্তি কুচু বারবারো, ইশকে আশিক নিস্তি কুচু বারবারো। জোরে বলি আল্লাহু আকবার। বেজার হন? খারাপ লাগে? আমি জায়াত করেছিলাম সূরা জুমার 53 নম্বর আয়াত, বান্দা পাহাড় পরিমাণ যদি পাপ করে ক্ষমা করবেন কে? আল্লাহর মতো দয়ালু কেউ আছে? কেন আওয়ামী লীগের পিছনে দৌড়াও, কেন বিএনপির পিছনে দৌড়াও? যতদিন বাঁচবো সিদ্ধান্ত নিব কোরআনওয়ালার পিছনে দৌড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন।
সূরা আল আরাফ 1 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটাও সহজ করে দেব। আলেম ওলামাকে নেতা বানাও, মাদ্রাসার মুহতামিমকে সময় দাও, ইমাম সাহেবকে সময় দাও, কোরআনওয়ালা হাদিসওয়ালাকে সময় দাও। আল্লাহর কসম, দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাইবা। একজন আলেম কখনো চায় না তুমি জাহান্নামের পথে চলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি আল্লাহর, সাহায্য চাবো আল্লাহর কাছে। দুনিয়ার কোন দল আপনাকে আমাকে শান্তি দিতে পারে না, শান্তি দিতে পারে একমাত্র আল্লাহর কোরআন। হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন-নাস, মানুষের জন্য আমি আল্লাহ কোরআনকে রহমত বানিয়ে পাঠিয়েছি, হেদায়েতের জন্য কোরআন পাঠিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন অনুযায়ী জীবন চালাও। আল্লাহ পাক কোরআনে বলে, মানুষ তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, আমি আল্লাহ তোমার পাহাড় সমান গুনাহগুলো মাফ করে দেব। নবীজির একজন সাহাবা উমর ক্ষমতার মসনদে বসা, উমরের কাছে গিয়া কান্দে, পয়গম্বরের সাহাবী আমিরুল মুমিনিন উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, এমন পাপ করেছি, পাপের কথা মনে হলে আমি জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। উমর বলে, যুবক কি পাপ করেছো বলো, কি পাপ করেছো বলো? ডাক দিয়া বলে, উমর আপনারে বড় ভয় লাগে, কারণ কথার আগে আপনার তরবারি চলে, ঠিক না? উমর, কথার আগে আপনার তরবারি চলে। উমর আপনারে বড় ভয় লাগে। উমর বলে, চলো তাহলে রহমাতুল্লিল আলামিনের কাছে নিয়ে যাই। আমার মায়ার নবীর কাছে যুবকরে নিয়ে গেল। মায়ার নবীর যুবক নবীর দরবারে গিয়া কান্নার আওয়াজ। আল্লাহ কেমন দয়ালু বুঝাচ্ছি বাবা, আল্লাহর কেমন দয়া, কেমন মায়া। যুবক বলে, পয়গম্বর আমি একটা খারাপ যুবক, আমার পাপের কথা কেউ জানে না, আল্লাহ জানে, আমি জানি, আজ আপনাকে বলবো। কি পাপ করেছো বলো? ডাক দিয়ে বলে, নবীজি 10টা বছর আমি কাপড়ের কাপড় চুরি করেছি। কিসের কাপড়? কাপড়ের কাপড় কারা পরে, জিন্দা না মরারা?
ও মায়ার নবী আমার, 1 বছর 2 বছর নয় 10 বছর আমার এলাকায় যত মানুষ মারা যাইত, একটু বাতাস দিয়ে গরম, যত মানুষ মারা যাইত তাদেরকে দাফন করা হতো। আমি গোপনে গোপনে কবরে ঢুইকা তার কাপড়ের কাপড় খুলে নিয়ে আসতাম। শুধু তাই নয় নবীজি, মদিনার একটা সুন্দরী রমণী মারা গেল। পয়গম্বর, ওই মদিনার সুন্দরী রমণী যখন মারা গেল, আমি তার কাপড়ের কাপড় চুরি করার জন্য কবরের ভিতর ঢুকলাম। কবরের ভিতর ঢোকার পর মুখ থেকে যখন কাপড় সরাইলাম, এমন সুন্দর, এমন সুন্দর দুনিয়ার জীবদ্দশা আমি কখনো দেখি না। কানের মধ্যে আওয়াজ শুনেছি, এই মেয়েটার দুনিয়ার জীবদ্দশায় বিয়ে শাদী হয় নাই, বেগানা কোনো পুরুষও দেখে নাই। আমার মনের মধ্যে খায় জাগলো, আমি এই লাশের সাথে জেনা করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবী চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, লাশটাকে আমি উলঙ্গ বানাইলাম, মরা লাশের সাথে আমি এবার জেনা করা শুরু করে দিলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। লাশের সাথে জেনা করতেছি, জেনা করতেছি, জেনা করতেছি। ওগো পয়গম্বর, এত দেরি কে? ইলিয়াস ভাই উঠছে, উঠে কখন উঠছে? 10টায় উঠছে। উনি একটায় ছাড়ার কথা, আমি না সময় দিয়েছি একটায়। ভাইরা আমার, চোখের পানি ছেড়ে বলে, পয়গম্বর, আমি লাশের সাথে জেনা করতেছি, জেনা করা শেষ চলে আসবো। অমন সময় ওই রূহটা আমাকে ডাক দিয়া বলে, যুবক, তোমার কি মরণের ভয় নাই? ওরে যুবক, তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক না বে ঠিক? ও মুসলমান, আল্লাহর কোরআনের আয়াত সত্য না মিথ্যা? ভাইরা আমার, ভালো করে শুনবেন। যুবক বলে, পয়গম্বর, রূহটা আমাকে ডাক দেয়া বলে, যুবক, এই কবরে সবাই পাক, আমি তো একাই না পাক।
আমি একাই না পাক, আমি এই নাপাক শরীর নিয়ে আল্লাহর দরবারে কেমনে হাজিরা দেব? এ যুবক, তোমার কি মরণের ভয় নাই? আল্লাহকে তুমি মানো আর না মানো, নাস্তিক হও মুসলমান হও, আল্লাহর কাছে তোমাকে ফিরে যেতেই হবে। আমার আল্লাহ বলেন, আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। সূরা শূরা 53 নম্বর আয়াত। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে, আমারে পছন্দ করো আর না করো, আমি আল্লাহর কাছে বান্দা তোমাকে ফিরে আসতেই হবে। ঠিক না বে ঠিক বলেন? হ্যাঁ মুসলমান, জবাব দাও। আজকে তুমি গুনাহ করো, আজকে তুমি গুনাহ করতে করতে দুনিয়াটাকে নষ্ট করে ফেলেছো, নিজের জীবনটাকে শেষ করেছো। আল্লাহর দরবারে বলেন, আমাদের ফিরে যেতে হবে কি হবে না? কেন গুনাহ করো? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি নেক আমল নিয়েও কবরে যাও, পুরস্কৃত করবেন আমার আল্লাহ। আবার যাররা পরিমাণ যদি গুনাহ নিয়ে যাও, এটারও সাজা বান্দা তোমাকে আমাকে ভোগ করতে হবে। যুবক বলে, পয়গম্বর, আমি কোনো মতো লাভ দিয়ে ওই কবর থেকে বাসায় চলে গেলাম, গোসল বানাইয়া আপনার কাছে এসেছি রে নবী, ও মায়ার নবী আমার, বলেন এই পাপ আল্লাহ আমার কি মাফ করবে রে নবী? লাশের সাথে জেনা, কাপনের কাপড় চুরি, বলেন এই পাপ কি আল্লাহ আমার মাফ করবে? নবী বলে, দূর হয়ে যা, তোর চেহারা আমি দেখতে চাই না রে হতভাগা। যুবক একটা চিৎকার মারলেন, দৌড় মারলেন বাড়ির দিকে। আল্লাহ বলে, ওয়াসারিউ, ও গোলাম, যারা গুনাহবার গুনাহ করাবার পরে আমি আল্লাহর দিকে দৌড়াও, আমি আল্লাহ তার দিকে মাফ করার জন্য দৌড়াই। বলেন আল্লাহু আকবার। যুবক দৌড় দিয়া চলে গেল। আমার আল্লাহ সাথে সাথে আমার নবীর কাছে আয়াত নাজিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তাওবা করে ঈমান আনে। কি দামি কথা, খেয়াল করবেন। আয়াতটা যদি সারা দুনিয়া বিক্রি করে আয়াতটার মূল্য দিতে চান পাবেন না বাবা। আল্লাহ পাক বলেন, যারা তাওবা করে ঈমান আনে, ও আমিলা আমালান সালিহা, ঈমান আনার পরে নেক আমল করে এবং নেক আমল করতে করতে আমি আল্লাহর দিকে ফিরে আসে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, এবং আমি আল্লাহকে ডাকে উত্তম আমল করে, আমি আল্লাহর দিকে বান্দা চিরতরে ফিরে আসে, গুনাহ বাদ দিয়া দেয়। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সুবহানাল্লাহ বলবেন একটু পরে, আগে ব্যাখ্যা শোনেন। আল্লাহ বলে, বান্দা তাওবা করার কারণে, ঈমান আনার কারণে, নেক আমল করার কারণে, আমি আল্লাহর দিকে ফিরে আসার কারণে আমি আল্লাহ বান্দার জীবনের গুনাহগুলোকে উল্টাইয়া নেক বানাইয়া দিই। আরো জোরে বলেন, নেক বানাইয়া দিই। বান্দা যদি তাওবার উপর অটল থাকে, বান্দা নেক আমল করতে করতে যদি মরিয়া যায়, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা রহমান है, ইয়া এলাহি তু মেরা সত্তার है। একবার জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন। রাগ করতেছেন? ভয় লাগে? বীর পুরুষ এখানে বসা। আশরাফ হুজুরের আমি একটা নিউজ দেখছি কয়েকদিন আগে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ, তার নেতৃত্ব দিছে উনি, কি ঠিক কি না? আমি ঢাকা থেকে কেমনে দেখলাম? আমি একটু আগেই বলেছি, এখন এটা দেশ ওলামা ইকরামের বাংলাদেশ। এ দেশে আর গাঁজাখোর মদখোরের কোনো ডিসিশন চলবে না, আলেমদের সিদ্ধান্ত চলবে, ঠিক কিনা? সামনের দুনিয়া কোরআনের দুনিয়া। ছাত্র যারা আন্দোলন করেছে, বৈষম্য ছাত্র আন্দোলন, সারজিস হাসনাতের সাথে কথা হয়েছে আমাদের, তারা বলেছে হুজুর আমরা আগামী দিনে বাংলাদেশ চালাতে চাই মদিনার ইসলাম দিয়ে। আল্লাহু আকবার।
ভাইরা আমার, মদখোর ইয়াবাখোর ক্ষমতায় বসলে লুটে পুটে খাবে, আর হুজুরলে ক্ষমতায় গেলে এদেশের উন্নতি হবে, ঠিক কি না? ইয়াবাখোররা শুধু নিজের সব ভাবে। বয়ান শেষ করে ঢুকতেছি বাসায়, গুলিস্তানে গাড়ি ব্রেক, ড্রাইভার কয় হুজুর দেখেন দুইজনে কিভাবে খায়, দুইজনে ইয়াবা খাইতেছে আর ডলতেছে। একটু পরে 5 মিনিট পরে ভুল বকাবকি শুরু, একজনে কয় গুলিস্তান আমার, অপর দিক থেকে আর একজনে কয় গুলিস্তান আমার। আসলে একজনের গুলিস্তান ভুল ভাল বকতেছে। আমার বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি দুইজনই ভুল বকতেছে। এখন আওয়ামী লীগ এতদিন বলেছে বাংলাদেশ জাতির পিতা, এরা বেঈমান জাতির পিতা একজন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখন বিএনপি কইতেছে বাংলাদেশ আমার, দুইজনে মাতাল। কথা কয় না। বাংলাদেশ কারো বাবার না, বাংলাদেশ খেটে খাওয়া কাঙ্গাল গরিব মিসকিন অসহায় প্রতিটি নাগরিকের বাংলাদেশ। এই নাগরিকগুলো যা সিদ্ধান্ত নিবে তাই হবে, আর কোন রাঘব বোয়ালের সিদ্ধান্ত এই বাংলাদেশে চলবে না। যারাই বেশি মাস্তানি করবা বাংলার জমিনে জায়গা হবে না, হয় ভারতে পালাইবা না হয় আমেরিকায় পালাইতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখাও মুসলমানেরা। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। দুই হাত উঁচু করে উমর স্লোগান দিছে, আপনি আমি কেডা? দুই হাত তুলে আপনি মারবেন উপর দিকে, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, কোরআন হাদিস যেখানে, নারায় তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই মিলে লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। রাগ করলেন? আলেম ওলামা সংসদে গেলে মালের বোতল পাওয়া যাবে না, কোনো নাইট ক্লাব থাকবে না, কোনো দুর্নীতি হবে না, কোনো চাউল চুরি হবে না, রটের বদলে বাঁশ কেউ দেবে না, ঠিক কিনা? জেনা করলেও উত্তম বিচার হবে তখন, ঠিক কিনা? ভাইয়ারা আমার, আল্লাহ বলে, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দেব। যুবক সাহাবা লাশের সাথে জেনা করেছে, আল্লাহ আয়াত নাজিল করে বলে, নবী ওই বান্দা তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে আমি তার লাশের সাথে গুনাহকেও নেক বানিয়ে দিয়েছি। বেশি বেশি ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারটা বেশি বেশি পড়বেন। আর এই ইস্তেগফারের পাশাপাশি এই তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই তাসবির এত পাওয়ার, এত পাওয়ার, এই তাসবিহটা কন্টিনিউ কেউ যদি আর পড়তে পারেন, এই তাসবিহ পড়লে এত নেক আল্লাহ দান করে দেয়। জিবরাইল আমিন বলে, পয়গম্বর, এই তাসবিহ একবার পড়লে এত নেক আল্লাহ দান করে দেয়, আমি জিবরিল এই তাসবিহ একবার পড়ার কারণে এই নেকগুলো কিয়ামত পর্যন্ত আমি হিসাব করে শেষ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ।